আজকে কম খরচে সিদ্ধ আলু আর ব্রেড দিয়ে মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা কিনা খেতে অনেক বেশি মজাদার হবে আর বানানো কিন্তু খুবই সহজ। আশা করছি ছোট থেকে বড় সকলের আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। প্রথমে আমাদের লাগবে ব্রেড। আমি এখানে অনেকগুলো ব্রেড নিয়েছি। এবার হচ্ছে একটা কেচি দিয়ে ব্রেডের যে সাইডের ব্রাউন অংশটা আছে ওইটা হচ্ছে এভাবে কেটে নিতে হবে। তো সবগুলো ব্রেডের সাইডের ব্রাউন অংশ কেটে বাদ দিয়ে দিতে হবে, তবে আমি এগুলো কিন্তু ফেলে দিব না। তো সবগুলো ব্রেডের ব্রাউন অংশ আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্রাউন অংশগুলো, এটা হচ্ছে ব্লেন্ডার জারে দিয়ে আমি ব্রেড ক্রামস তৈরি করে নিব। এবার আলুর পুরটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। যখন গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচ আস্ত জিরা। এবার জিরাটাকেও 1 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। বা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর 1 থেকে 2 মিনিটের মতো চুলাস কমিয়ে তারপর হচ্ছে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ম্যাশ করে নেওয়া আলু। আলুটাকে সিদ্ধ করে তারপর হচ্ছে আমি ম্যাশ করে নিয়েছি, এখানে 1 কাপের মতো হবে। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই পুরটাকে এখন ঠান্ডা করে নিতে হবে। তো এবার হচ্ছে চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি পুরোটা ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে একটা মিক্সিং বোলে আমি পানি নিয়েছি। এবার একটা ব্রেড নিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে এরকম চেপে চেপে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। ব্রেডে কোনো প্রকার পানি থাকা যাবে না। এরপর যে আলু পুরটা বানিয়েছিলাম ওইটা মাঝ বরাবর দিয়ে চারপাশ থেকে ব্রেডটাকে টেনে মুখটাকে সিল করে দিতে হবে। তারপর হাত দিয়ে এরকম গোল গোল করে ঘুরিয়ে বল তৈরি করতে হবে। এরপর যে ব্রেড ক্রামস আমি তৈরি করে নিয়েছি ওইটার মধ্যে হচ্ছে সুন্দর করে কোট করে নিতে হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা ব্রেড বল তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এক পিস রুটি নিয়ে পানিতে এপিটোপিট ভিজিয়ে তারপর হাত দিয়ে এরকম চেপে চেপে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এরপর যে আলু পুরোটা বানিয়েছিলাম ওইটা মাঝ বরাবর দিয়ে রুটিটাকে দিয়ে খুব ভালোভাবে মুখটাকে সিল করে এরকম হাত দিয়ে গোল গোল করে ঘুরিয়ে বল তৈরি করে নিতে হবে। তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে কোট করে নিতে হবে। তো সবগুলো ব্রেড বল আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এগুলো বানানো কিন্তু খুবই সহজ। এবার ভেজে নেবার পালা। তার জন্য চুলায় আগে থেকেই ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছিলাম। এরপর হচ্ছে ব্রেড বলগুলো দিয়ে এপাশ ওপাশ করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আলতো করে এপাশ ওপাশ উল্টে পাল্টে দিতে হবে। তারপর যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। বাকি যে ব্রেড বলগুলো ওগুলো হচ্ছে আমি একইভাবে ভেজে নিচ্ছি। তো সবগুলো পটেটো ব্রেড বল আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
বাচ্চারা তো এগুলা খুবই পছন্দ করবে, চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আবার চাইলে বিকেলের নাস্তাও পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। অল্প খরচে এত সুন্দর একটা নাস্তা রেসিপি চাইলে আপনি ঘরেই বানিয়ে নিতে পারেন, আর বাচ্চাদেরকে বাইরে নাস্তা কিনে খেতে হবে না। তো আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আজকের পর্বে একটু ভিন্নধর্মী আলুর কাবাব বানিয়ে দেখাচ্ছি। খেতে অনেক বেশি মজা হয়েছিল আর বানানো কিন্তু খুবই সহজ। অল্প কিছু সবজি আর আলু দিয়ে এই মজাদার আলুর কাবাবটি বানিয়েছিলাম, খেতে অনেক মজা হয়েছিল। তো আশা করছি সকলের কাছে আজকের রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা ঝটপট দেখে নিই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করা যাবে। 2টা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। নেড়ে চেড়ে একটু সফট করে ভেজে নিচ্ছি। তো একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ গাজর কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি বরবটি কুচি হাফ কাপ পরিমাণ। চাইলে কিন্তু এখানে বাঁধাকপি কুচিটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এরপর নেড়ে চেড়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না এই সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। চুলার আঁচ একদম কমিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর সবজিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার মাঝখানে একটা ডিম দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো সবগুলো সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো 1 মিনিট ভেজে নেওয়া হয়ে গিয়েছে। সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর সব কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, আরও 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ম্যাশ করে নেওয়া আলু। আলুটাকে সেদ্ধ করে তারপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করতে হবে, ময়দা কিংবা আটা ব্যবহার করা যাবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো আলুর কোনো দলা না থাকে, একদম মিহি করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, একটা সফট do তৈরি হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একদম ঘন হবে না, আবার একদম পানির মতো পাতলা হবে না। তো ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার যে আলু ডোটা বানিয়েছিলাম ওইখান থেকে হচ্ছে অল্প একটু ডো নিয়ে নিয়েছি হাতে, আর হাতে কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে হচ্ছে এরকম গোল করে, তারপর হচ্ছে দুই হাতের মাধ্যমে এরকম একটু গোল করে চ্যাপটা করে নিচ্ছি। এরপর হচ্ছে যে সবজির পুরটা বানিয়েছিলাম ওইখান থেকে অল্প একটু মাঝ বরাবর দিয়ে চারপাশ থেকে আলুর পুরটাকে এনে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে এই কাজটা করতে হবে আর চেপে চেপে করতে হবে। হাত দিয়ে কিন্তু এই কাজটা সহজ হবে, তাই এভাবে হাত দিয়ে সুন্দর করে গোল গোল করে কাবাবগুলো বানিয়ে নিতে হবে।
তো আমার কাবাবটা বানানো হয়ে গিয়েছে, আরও একটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আলু ডোটা নিয়ে হাত দিয়ে এরকম গোল করে চ্যাপটা করে নিতে হবে। মাঝ বরাবর সবজির পুরটা দিয়ে চারপাশ থেকে আলু পুরটা এনে মুখটাকে বন্ধ করে দিতে হবে। কোনো প্রকার ফাটা বা ক্র্যাক থাকা যাবে না। খুব মসৃণ একটা কাবাব তৈরি করতে হবে। আর এটা হাত দিয়ে চেপে চেপে করে নিতে হবে। আশা করছি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি এটা কিভাবে তৈরি করছি। তো এটা দেখেই বুঝে নিতে হবে, আসলে বলে বোঝানোর মতো কিছু নেই। জাস্ট এটা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন এটা আমি কিভাবে তৈরি করছি। তো এভাবে হচ্ছে সবগুলো কাবাব তৈরি করে নিতে হবে। কাবাবটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। চারপাশে আলুর পুর আর ভেতরে সবজি, সাথে কিন্তু ডিমও আছে। খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে নাস্তায় পরিবেশন করতে পারেন। তো সবগুলো কাবাব আমি বানিয়ে নিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম ময়দার, ওইটার মধ্যে হচ্ছে ডিপ করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি ব্রেড গ্রামসে কোট করে নিচ্ছি। বাজারে কেনা যে পাউরুটিটা ওইটা ব্রেড গ্রাম করে নিয়েছি ব্লেন্ডার জারে দিয়ে। খুব ভালোভাবে চেপে চেপে কোট করে নিতে হবে। তো আমি আরও একটা করে দেখাচ্ছি। প্রথমে ময়দার যে ব্যাটারটা ছিল ওইটার মধ্যে আমি ডিপ করে নিয়েছি। তারপর হচ্ছে ব্রেড গ্রামসে কোট করে নিচ্ছি। এরপর হচ্ছে এগুলোকে তেলে ভেজে নিতে হবে। আর ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম। এই পর্যায়ে হচ্ছে চুলা আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে তারপর কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আর এপাশ ওপাশ করে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। একদমই কিন্তু এটা ভাজার আগে নাড়াচাড়া করা যাবে না। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে খুব সাবধানতা অবলম্বন করে এটাকে উল্টে দিতে হবে। কেননা এটা আলুর পুর দিয়ে বানানো, তাই একটু নরম আছে। তাই এটা এক পাশটা ভাজা হয়ে গেলে তারপর উল্টে পাল্টে দিতে হবে। আর এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে তেল থেকে তুলে নিচ্ছি। ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, মিডিয়াম টু হাই হিটে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। আলুর কাবাব তো অনেক খেয়েছেন, তবে এভাবে সবজি ডিমের পুরে ভরা কাবাব কখনো বানিয়ে খেয়েছেন? তবে আজকের রেসিপিটা দেখে এটা বানিয়ে খাবেন, দেখবেন সকলের অনেক অনেক ভালো লাগবে। আর একবার খেলে এটা মুখে লেগে থাকবে। আজকের এই রোলগুলো আমি একটু ভিন্নভাবে বানিয়েছি, এর কারণে স্বাদেরও কিছুটা ভিন্নতা রয়েছে। তবে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আর বানানো কিন্তু খুবই সহজ। একবার যে কেউ দেখলে এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এই মজাদার রোলগুলো হচ্ছে আমি আজকে আলু দিয়ে বানিয়েছি। তো রোলগুলো বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল। এবার হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার নর্মাল পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানিয়ে নিতে হবে। তারপর ডোটা যখন হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে মথে নিতে হবে। তো মথে নেওয়া হয়ে গিয়েছে। এবারে ডোয়ের উপরে সামান্য একটু তেল দিয়ে আমি এই ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য।
তো আমি হচ্ছে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। তো এর ফাঁকে হচ্ছে আমরা আলুর পুরটা রেডি করে নিব। এখানে হচ্ছে আমি 3টা আলু সেদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, সেই সাথে ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি 1 প্যাকেট। এই মশলাটা দেওয়ার কারণে এই রোলগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তবে হাতের কাছে এই মশলাটা না থাকলে সেক্ষেত্রে কিন্তু নুডলসের মশলাটাও দিতে পারেন। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আলুটাকে এমনভাবে মেশাতে হবে যেন কোনো প্রকার দলা না থাকে। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তো 10 মিনিট রেস্ট রাখার পর ময়দা ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এবার আরও 1 মিনিটের মতো আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। 1 মিনিট মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। তো এখান থেকে অর্ধেকটা ময়দার ডো আমি দিয়ে নাস্তাটা বানিয়ে দেখাচ্ছি। বোর্ডের মধ্যে অল্প কিছু ময়দা ডাস্ট করে দিচ্ছি আর একটা বড় সাইজের রুটি বেলে দিচ্ছি। রুটিটা কিন্তু মোটা করে বেলা যাবে না, আবার বেশি পাতলা করেও বেলা যাবে না, ঠিক মিডিয়াম সাইজের রুটিটা বেলে নিতে হবে। এবার একটা নাইফ দিয়ে রুটি চারপাশটা কেটে আমি স্কোয়ার শেপে করে নিচ্ছি। তো স্কোয়ার করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাঝ বরাবর কেটে ভাগ করে নিচ্ছি। এবার এই রুটির উপরে আমি যে আলু পুরটা বানিয়েছিলাম ওইটা হচ্ছে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর হচ্ছে রুটিটা উপর থেকে নিচ পর্যন্ত ভাঁজ দিয়ে নিচ্ছি। একটা নাইফ দিয়ে রুটির নিচের অংশটাকে এভাবে হচ্ছে স্লাইস করে কেটে নিচ্ছি। তবে এটা উপরে কিছুটা অংশ বাদ রেখে কাটতে হবে। এবার এই স্লাইসগুলোকে আমি এরকমভাবে একটু মুড়িয়ে নিচ্ছি। তো সবগুলো স্লাইস কিন্তু ঠিক এভাবে মুড়িয়ে নিতে হবে যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো সবগুলো মুড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার উপর থেকে আমি এরকম একটু রোল করে নিচ্ছি। তো আমার একটা নাস্তা হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। একটা রুটির উপরে যে আলুর পুরটা বানিয়েছিলাম ওইটা দিয়ে এরকম একটা ভাঁজ দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে রুটির উপরের অংশটা কিছুটা বাদ রেখে নিচে এরকম স্লাইস করে কেটে নিতে হবে। তারপর হচ্ছে এই স্লাইসগুলোকে এভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে নিতে হবে। তো আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন এই কাজটা কিভাবে করতে হবে। একদমই সহজ। দেখতে অনেকটা কঠিন মনে হলেও এই রোলগুলো বানানো কিন্তু খুবই সহজ। একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো মুড়িয়ে নেওয়া হয়ে গেলে উপর থেকে জাস্ট এভাবে একটু রোল করে নিতে হবে। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার হচ্ছে গরম তেলে এগুলোকে ভেজে নিতে হবে। চুলা আঁচটাকে একদম কমিয়ে তারপর হচ্ছে কয়েকবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে এরকমভাবে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এগুলো ভাজার পরে অনেক বেশি ক্রিস্পি হয়। তো আজকের রোলগুলো বানানো কিন্তু খুবই সহজ ছিল আর খেতে ছিল অনেক বেশি মজাদার। এরকম একটু ভিন্নভাবে আলু রোল বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে। চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার চাইলে বিকেলে নাস্তায় টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন। টমেটো সসের সাথে এটা খেতে অসাধারণ হয়েছিল।
আমরা সব মায়েরাই চেষ্টা করি অল্প সময় কিভাবে ঘরোয়া কিছু উপকরণে মজাদার নাস্তা বানানো যায়। তো আজকে এরকম একটা নাস্তা শেয়ার করছি, একদম কম সময়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন আর খেতেও হবে অনেক বেশি মজাদার। তো নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে সিদ্ধ আলু। আমি এখানে 3টে সিদ্ধ আলু নিয়েছি আর একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। চাইলে হাত দিয়েও কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। যখন এরকম ম্যাশ করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো একটু সময় মিশিয়ে নিলে দেখা যাবে এটা রেডি হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে কয়েক পিস ব্রেড নিয়েছি। এবার এই ব্রেডের সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটা হচ্ছে আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। তো সবগুলো ব্রেড হচ্ছে এরকমভাবে ব্রাউন অংশ কেটে নিতে হবে। তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্রাউন অংশটা, এটা কিন্তু আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্রেড ক্রামস তৈরি করে নিব। তো একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা। এখানে পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি পানি। এবার এক পিস ব্রেড আমি খুব ভালোভাবে ভিজিয়ে চিপিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর যে আলু পুরটা বানিয়েছিলাম ওইটা হচ্ছে মাঝ বরাবর দিয়ে দুই পাশের মুখটা এরকমভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে আর এরকম একটু ডিমের শেপ করে নিতে হবে। তারপর হচ্ছে একটা আইসক্রিমের কাঠি দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ললিপপ তৈরি হয়ে গিয়েছে। এটাই হচ্ছে আজকের নাস্তা, ব্রেড ললিপপ। তো আজকের এই ব্রেড ললিপপগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো সবগুলো হচ্ছে আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। তো সবগুলো বানিয়ে নিলে কিন্তু আমাদের নাস্তাগুলো বানাতে খুবই সহজ হয়। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা ললিপপ নিয়ে প্রথমে হচ্ছে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওইটার মধ্যে ডিপ করে নিচ্ছি। এরপর ব্রেড ক্রামসে আমি হচ্ছে কোট করে নিচ্ছি। একটু চেপে চেপে কোট করে নিতে হবে, তাহলে কিন্তু ব্রেড ক্রামসগুলো খুব ভালোভাবে লেগে যাবে। তো এখন হচ্ছে এগুলোকে ভেজে নেবার পালা। ভাজার জন্য ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি আর এগুলো হচ্ছে দিয়ে এপাশ ওপাশ করে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। চুলাটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রেখে ভাজা যাবে না, তাহলে ব্রেড ক্রামসগুলো পুড়ে যাবে। তো এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে নিয়েছি। আর এরকম করে আমি বাকি যে ললিপপগুলো ছিল সেগুলো হচ্ছে ভেজে নিচ্ছি।
তো বিকেলের নাস্তার জন্য এর চেয়ে ঝটপট নাস্তার হতেই পারে না। একদম কম সময়ে কম উপকরণে মজাদার একটা নাস্তা বানিয়ে নিয়েছি। খেতেও হয়েছিল অনেক বেশি মজাদার। চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের চায়ের সাথে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।